হ্যালো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকে ভিডিওটি কী টপিক। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটির টপিক হলো যে বীজে কী অনুখাদ্য দেবেন বা যে কোনো ফসলে কী অনুখাদ্য দেবেন বা ফসলে অনুখাদ্যের উপকারিতা এবং অনুখাদ্যের কাজ। তো বন্ধুরা, আমাদের সকলেরই প্রথম কোশ্চেন যেটি আছে যে আমরা অনুখাদ্য কেন ব্যবহার করব। তো বন্ধুরা, অনুখাদ্য ব্যবহার করার কারণ হলো আমাদের গাছে বিভিন্ন ধরনের মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়। তো বন্ধুরা, ম্যাক্রো নিউট্রিয়েন্টসগুলো কিন্তু আমরা গাছকে দিয়ে থাকি, যেরকম নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। তো এই নিউট্রিয়েন্টসগুলো কিন্তু আমরা গাছকে দিয়ে থাকি বিভিন্ন সারের মাধ্যমে, যেমন 10-26, ডিএপি। কিন্তু গাছের বিভিন্ন ধরনের মাইক্রো নিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়। তো এই মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো দেওয়ার জন্যই আমরা এখানে অনুখাদ্য ব্যবহার করি। মাইক্রো নিউট্রিয়েন্টস বলতে বোঝায় iron, manganese, zinc, boron, copper এবং গাছের শেকড় বৃদ্ধির জন্য আরও বিভিন্ন মলিকিউল প্রয়োজন হয়। তো সেগুলোই আমরা কিন্তু অনুখাদ্য রূপে গাছকে দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা জানবো যে অনুখাদ্য কী, অনুখাদ্য আপনারা কোন টাইমে ব্যবহার করবেন এবং কোন অনুখাদ্য কোন টাইমে ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং বীজের জন্য আপনারা কোন অনুখাদ্য ব্যবহার করবেন, সম্পূর্ণ তথ্য দেবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এরকম ধরনের বিভিন্ন ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিতে থাকি। তো আপনারা অবশ্যই এরকম ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক যে বীজের কোন অবস্থায় আপনারা কোন অনুখাদ্য দেবেন এবং ফসলের কোন অবস্থায় কোন অনুখাদ্যটির বেশি প্রয়োজন হয়। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমার এখানে দেখছেন কিছু পরিমাণ অনুখাদ্য রাখা আছে, তো চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই চলে আসি, এখানে জেইউ এর ইকোম্যাক্স আছে এবং নাগার্জুনের অ্যাক্টিন আছে। তো এগুলি প্রধানত বায়ো ফার্টিলাইজার বা এগুলি মাইক্রোনিউট্রিয়েন্টসযুক্ত বিভিন্ন অনুখাদ্য, যেগুলি আপনারা শেকড় বাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন। তো এই অনুখাদ্যগুলি আপনারা গাছ বা বীজের ছোট অবস্থায় দেবেন, অর্থাৎ শেকড় বাড়ার প্রয়োজন হয় গাছের ছোট অবস্থায়। তো আপনারা গাছের ছোট অবস্থায় যদি দেন তাহলে এগুলি গাছের শেকড়টাকে বৃদ্ধি করবে, ফলে কিন্তু আপনাদের বীজ গ্রোথ হবে এবং বিভিন্ন ফসলে দিলে ফসলের গ্রোথটি কিন্তু হবে। তো এগুলি আপনারা বীজের ছোট অবস্থায় ইউজ করবেন। এরপরে আসছে এখানে সয়েল ফার্টিলাইজার। তো সয়েল ফার্টিলাইজারগুলি আপনারা যে কোনো সময় ইউজ করতে পারেন। তো এরপরে আছে রুট প্লাস। তো রুট প্লাসটি মেনলি হিউমিক এবং ফলভিক। তো এটিও বন্ধুরা গাছের শেকড় বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ একটা মাইক্রোনিউট্রিয়েন্টস। তো হিউমিক প্লাস ফলভিক আপনারা গাছের ছোট অবস্থায় এবং গাছ লাগানোর সময় এটা ব্যবহার করতে পারেন বীজ শোধনের কাজে। এরপরে বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছেন অ্যাগ্রোভিটা। তো এখানে দেখতে পাচ্ছেন এটিতে কিন্তু সব রকমই মাইক্রোনিউট্রিয়েন্টস পাবেন আপনারা, iron, manganese, zinc, copper, boron. এটি আপনারা ফসলের গ্রোথ টাইমে এবং ফসলে যখন ফুল বা ফল আসে সেরকম টাইমেও আপনারা ইউজ করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বালতির যে অনুখাদ্যগুলো আছে, এগুলো সাধারণত দাম কম হয়, তো এগুলিও আপনারা যে সারের সাথে যে কোনো সময় ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, কোন অনুখাদ্য কোন টাইমে ব্যবহার করবেন সেটা তো আপনারা জানতে পারলেন। এবার জানা যাক যে বীজের কোন অবস্থায় কোন অনুখাদ্য ব্যবহার করবেন। তো বীজের জন্য প্রথম অবস্থায় আপনারা শেকড় বাড়ানোর জন্য এখানে কিন্তু ইকোম্যাক্স, অ্যাক্টিন কিংবা হিউমিকের মতো যে কোনো একটা অনুখাদ্য ব্যবহার করতে পারেন। প্রথম অবস্থায় বন্ধুরা হিউমিক এবং ফলভিক অ্যাসিডটি ব্যবহার করা সবথেকে ভালো হবে এবং তারপরের অবস্থায় আপনারা ইকোম্যাক্স এবং অ্যাক্টিন এরকম যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টসযুক্ত অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা, তৃতীয় অবস্থায় আপনারা অ্যাগ্রোভিটা এরকম যে কোনো নিউট্রিয়েন্টসযুক্ত অনুখাদ্য ব্যবহার করতে পারেন, যেখানে iron, manganese, zinc, copper, molybdenum, boron এসবগুলো আপনারা পেয়ে যাবেন। তো এরপরে বন্ধুরা আপনারা যে কোনো টাইমে কিন্তু বালতির অনুখাদ্যগুলো ব্যবহার করতে পারেন, এটির কোনো বাধ্যবাধকতা নেই। এবং সয়েল ফার্টিলাইজারটিও আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।